বন্ধুদের সাথে আজকে আমি এমন একটা ভিডিও নিয়ে এসেছি যেই ভিডিওটা সবার দেখা উচিত, যারা না জানো তাদের তো আরো বেশি করে দেখা উচিত, দুই তিনবার দেখা উচিত। এই কারণেই যে আমরা কপিরাইট ক্লেম বলতে কি কি বুঝি, সেটা হচ্ছে আমাদের ভিডিওতে আসে, আমাদের রিলে আসে, আমাদের কিন্তু স্টোরিতেও কপিরাইট ক্লেম আসে। সেই স্টোরির কপিরাইট ক্লেমটা কোথার থেকে পাবো, কিভাবে ডিলিট করব? স্টোরিতে গেলে পরে সেই লিস্টের মধ্যে যদি আমরা যাই, যাওয়ার পরে যেই সব ভিডিওতে মিউজিক অফ হয়ে গেছে সেগুলো কিন্তু কপিরাইট চলে এসেছে। বন্ধুরা, সেই সব ভিডিওটা কিন্তু ডিলিট করে দিতে হবে, না হলে কিন্তু আমাদের পেজে সমস্যা হতে পারে। কারণ এই যে এই সমস্যা হবে এই কারণেই, সেক্ষেত্রে আমাদের মনিটাইজেশন সমস্যা হতে পারে, আমাদের পেজে রিচ কমে যেতে পারে, আমাদের কিন্তু ডাউন হয়ে যেতে পারে সব কিছু। বন্ধুরা, সেই জিনিসটা লক্ষ্য রেখো। অবশ্যই কিন্তু আমি স্ক্রিন রেকর্ডিং করে সেটা আমি সবার বন্ধুদের সবার সাথে আমি শেয়ার করছি। দেখো বন্ধুরা, ভালো করে দেখো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখো। স্টোরিতে কি করে কপিরাইট ক্লেম আসলে সেই কপিরাইট ক্লেমগুলো ডিলিট করবে, অবশ্যই এটা চেষ্টা করে সম্পূর্ণ ভিডিওটা দেখার।
চলে আসলাম ফেসবুক অ্যাপের মধ্যে। অ্যাপের মধ্যে আসার পরে থ্রি ডট আসার পরে সেটিং অপশনে যাব। সেটিং অপশনে যাওয়ার পরে বন্ধুরা চলে আসবো অ্যাক্টিভিটি লগ। অ্যাক্টিভিটি লগ যে কথাটা আছে, এই অ্যাক্টিভিটি লগের মধ্যে চলে আসলাম। অ্যাক্টিভিটি লগে আসার পরে চলে আসবো বন্ধুরা হচ্ছে আস্তে আস্তে অ্যাসিপ্ট অপশনে আসার পরে স্টোরি অ্যাসিপ্ট। স্টোরি অ্যাসিপ্টে আসলে পরে আমাদের এখানে যত স্টোরি আমরা শেয়ার করেছি সমস্ত স্টোরি এখানে কিন্তু আমরা দেখতে পাবো বন্ধুরা। যতদিন ধরে যত স্টোরি আমরা শেয়ার করেছি সব স্টোরি কিন্তু এখানে সেভ করা আছে বন্ধুরা। সমস্ত স্টোরিগুলোর মধ্যে কোন স্টোরিতে কপিরাইট ক্লেম এসেছে সেটা কি করে বুঝবো বন্ধুরা, অবশ্যই কিন্তু সেটা দেখতে হবে। এবং স্টোরিটা কি করে কপিরাইট ক্লেম আসা স্টোরিটা কি করে ডিলিট করব সেটাও কিন্তু বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করছি। বন্ধুরা দেখতে থাকো। অবশ্যই যেই স্টোরির মধ্যে দেখবে এটা আনঅরিজিনাল যেসব কন্টেন্ট দিয়ে স্টোরিটাকে ডিলিট করবো কী করে, এই যে থ্রি ডট করের মধ্যে ক্লিক করবো, ক্লিক করার পরে ডিলিট অপশন আসবে, সেই ডিলিট অপশনে ক্লিক করে ছবিটাকে ডিলিট করে দেওয়া যায়। স্টোরি বা গানটা মিউট হয়ে গেছে সেই স্টোরিটাও কিন্তু কপিরাইট ক্লেম এসেছে বন্ধুরা। অবশ্যই কিন্তু চেষ্টা করবে সেই গান মিউট হয়ে যাওয়া স্টোরিটা ডিলিট করে দেওয়ার, সেটার মধ্যে কপিরাইট ক্লেম এসেছে। এবং